ঢাকা ১৫ আসনের ৪ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে গাছ লাগানোর কর্মসূচির আয়োজন করা হয়। উক্ত গাছ লাগানোর কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন ৪ নং ওয়ার্ড বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ। উক্ত অনুষ্ঠানে শফিকুল ইসলাম মিল্টন বলেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। এছাড়াও তিনি সাধারণ মানুষের হাতে গাছ তুলে দেন এবং নেতৃ সদস্যবৃন্দদের হাতে গাছ তুলে দেন এবং তাদেরকে গাছ লাগাতে উৎসাহ দেন। সেই সাথে
ওদিকে না
আল্লাহ নামে।
কৃষ্ণচূড়া গাছটা
লাইভ চলতেছে ভাই।
এটাই ব্যাখ্যা।